হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমরাও ভালো আছি। আজকে রান্না করব। এর জন্য আমি বড় সাইজের একটা মুরগি কেটে ধুয়ে নিচ্ছি। এখন আমি রান্না করব। এদিকে আমি চুলায় বড় একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি। এখন হাঁড়িটা আমার গরম হয়ে গেছে। এর ভিতর কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে আমি ভেজে নিব। আমি পেঁয়াজগুলো ভেজে নিতেছি। এর ভিতর কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাগুলো পেঁয়াজগুলোর সাথে ভালো করে ভেজে নিব। তারপরে এর ভিতরে মশলা টশলা সব দিব। এদিকে আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। এখন আমি সব মশলা একসাথে অ্যাড করে রাখছিলাম আগে, সেগুলো দিয়ে দিব। তা রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, আমি সব মশলা আগে থেকে একসাথে করে রাখছিলাম, সেগুলো আমি এর ভিতর দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নিব। আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। আমার মশলাগুলো কষানো শেষ। এর ভিতর আমি মাংসগুলো দিয়ে ভালো করে মাংসগুলো কষাবো। আমি মাংসগুলো ভালো করে কষাবো। আমার মাংসগুলো কষানো হয়ে গেছে। মাংসগুলো দেখেন কি সুন্দর কালার আসছে। মাংসগুলোকে আমি এখন নামিয়ে নিব। তারপর আমি চাইলগুলো কষাবো। দেখেন কত সুন্দর কালার আসছে। আমি মাংসগুলো নামিয়ে নিচ্ছি। এরপর চাইলগুলো ভালো করে ভুনে নিব। এর জন্য কিছু আগে পেঁয়াজ ভেজে নিতেছি। চালগুলো ভেজে কষানোর জন্য কিছু মশলা দিয়ে দিচ্ছি। মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি এর ভিতর চাল দিয়ে দিব। চালগুলো ভালো করে তারপর কষাবো। চাল ডাল আগের থেকে আমি ধুয়ে রাখছিলাম। চাল আর ডাল একসাথে আমি ভালো করে কষাবো। চালগুলো আমার কষানো হয়ে গেছে। দেখেন কত সুন্দর কালার আসছে। চালগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এর ভিতরে পানি দিয়ে দিব। পানি দিয়ে দিচ্ছি। একসাথে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে মিশিয়ে দিব। আমার পানিতে বলক চলে আসছে। চালগুলো প্রায় দেখেন আমার ফুটে আসছে। আমি আরেকটু পরে এর ভিতরে মাংস দিয়ে দিব। আমি এর ভিতর কষানো মাংসগুলো ঢেলে দিয়ে তারপরে ভালো করে মিশিয়ে নিব।
দেখেন আমার খিচুড়ি কালারটা কত সুন্দর আসছে। আমি মাংসগুলো নেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন কিছুক্ষণ দমে রাখবো। দেখেন আমার খিচুড়ি রান্না করা শেষ, কত সুন্দর কালার আসছে, একদম নরম নরম, দেখতে কত সুন্দর হয়েছে। এখন আমার খিচুড়ি রান্না শেষ। এখন আমি খাবারের জন্য পরিবেশন করব।